অনেক আগের কথা, প্রাচীন আরবের মরুভূমির এক নির্জন স্থানে একটি ছোট্ট বসতি ছিল, যার নাম ছিল আল হাওয়ান। এই বসতির মানুষজন ছিল সাধারণ, তাদের জীবনযাত্রা ছিল মরুভূমির কঠিন পরিবেশের সঙ্গে সংগ্রামের। তবে এই বসতিতে একজন ব্যক্তি ছিলেন যার নাম ছিল ইয়াসির ইবনে খালিদ। ইয়াসির ছিলেন একজন সৎ ও ধার্মিক ব্যক্তি, যার হৃদয়ে ছিল আল্লাহর প্রতি অগাধ ভক্তি এবং মানুষের প্রতি অকৃত্রিম স্নেহ ও ভালোবাসা। তার সততার কথা গ্রামের সীমা পেরিয়ে দূর দূরান্তে ছড়িয়ে পড়েছিল। ইয়াসির ছিলেন একজন কাফেলার সদস্য। মরুভূমির পথে কাফেলার সঙ্গে তিনি ব্যবসায়ীদের পণ্য এক শহর থেকে আরেক শহরে পৌঁছে দিতেন। তার কাজ ছিল পণ্যের হিসাব রাখা এবং কাফেলার নিরাপত্তা নিশ্চিত করা। তিনি কখনো কোনো ব্যবসায়ীর সঙ্গে প্রতারণা করেননি, এমনকি একটি দিরহামেরও হেরফের করেননি। তার এই সততার জন্য লোকজন তাকে আল আমিন বলে ডাকত। এক শীতল সকালে ইয়াসির তার কাফেলার সঙ্গে রওনা দিলেন আল জারিফ নামক একটি বাণিজ্য শহরের উদ্দেশ্যে। এই কাফেলায় ছিল বিভিন্ন ধরনের পণ্য, মশলা, রেশম, খেজুর আর মূল্যবান পাথর। কাফেলার নেতা ছিলেন হারিস ইবন মুত্তালিব, একজন ধনী ও কঠোর ব্যবসায়ী, যিনি তার পণ্যের নিরাপত্তা নিয়ে খুবই সতর্ক ছিলেন। হারিস ইয়াসিরের ওপর ভরসা করতেন, কারণ তিনি জানতেন ইয়াসিরের হাতে তার সম্পদ নিরাপদ। কাফেলা মরুভূমির দীর্ঘ পথ পাড়ি দিচ্ছিল। দিনের পর দিন, রাতের পর রাত তারা বালির ওপর দিয়ে এগিয়ে চলল। এক রাতে যখন তারা আল মুখাইয়ার নামক একটি ওয়েসিসে তাঁবু স্থাপন করেছিল, তখন একটি অদ্ভুত ঘটনা ঘটল। ইয়াসির, যিনি পণ্যের তাঁবুর দায়িত্বে ছিলেন, রাতের গভীরে একটি অস্পষ্ট শব্দ শুনলেন। তিনি তৎক্ষণাৎ উঠে তাঁবুর দিকে গেলেন। সেখানে তিনি দেখলেন একজন অজ্ঞাত ব্যক্তি তাঁবুর ভেতরে ঢুকে পড়েছে। ইয়াসির নিঃশব্দে তার পিছু নিলেন। লোকটি একটি ছোট্ট কাঠের বাক্স হাতে নিয়ে দ্রুত পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল। ইয়াসির দ্রুত এগিয়ে গিয়ে তাকে ধরে ফেললেন। লোকটি ছিল একজন তরুণ, নাম জাফির। তার চোখে ভয় আর মুখে অসহায়ত্বের ছাপ। ইয়াসির জিজ্ঞাসা করলেন, তুমি কে আর এই বাক্স নিয়ে কোথায় যাচ্ছ? জাফির কাঁপতে কাঁপতে বলল, আমার পরিবার অনাহারে মরছে। আমি শুধু এই বাক্সটি নিয়ে বিক্রি করতে চেয়েছিলাম যাতে আমার পরিবারের জন্য খাবার কিনতে পারি। ইয়াসির বাক্সটি খুলে দেখলেন তাতে রয়েছে কয়েকটি মূল্যবান পান্না আর একটি সোনার মুদ্রার থলি। এই সম্পদ হারিসের ছিল এবং এটি হারিয়ে গেলে কাফেলার সবাই বিপদে পড়বে। ইয়াসির জাফিরের দিকে তাকালেন। তার হৃদয়ে করুণা জাগল, কিন্তু তিনি জানতেন সততা তার ইমানের অংশ। তিনি জাফিরকে বললেন, তুমি যা করেছ তা ভুল।
তবে আমি তোমার পরিস্থিতি বুঝতে পেরেছি। আমি তোমাকে শাস্তি দেব না। আমি তোমার পরিবারের জন্য খাবারের ব্যবস্থা করব।
জাফির অবাক হয়ে তাকাল। সে ভেবেছিল আমাকে নির্ঘাত শাস্তি দেওয়া হবে, কিন্তু ইয়াসির তাকে নিয়ে তাঁবুতে ফিরে এলেন এবং নিজের থলি থেকে কিছু খেজুর, রুটি এবং একটি ছোট্ট থলি দিরহাম দিলেন। তিনি বললেন, এই নাও, এটা তোমার পরিবারের জন্য, কিন্তু আর কখনো চুরি করো না। আল্লাহ সব দেখেন আর তিনি সৎ পথে চলার পুরস্কার দেন। জাফির চোখে পানি এলো। সে ইয়াসিরের পায়ে পড়ে কৃতজ্ঞতা জানালো এবং চলে গেল। ইয়াসির কাউকে এই ঘটনার কথা বললেন না, কারণ তিনি জানতেন এটা তার আর আল্লাহর মাঝে একটি গোপন আমল। পরদিন কাফেলা আবার যাত্রা শুরু করল, কিন্তু মরুভূমির পথে তাদের উপর ঝড় এসে পড়ল। বালির ঝড় এত তীব্র ছিল যে কাফেলার সবাই ছত্রভঙ্গ হয়ে গেল। ইয়াসির তাদের তাঁবুটি উটের সঙ্গে বেঁধে ধরে রাখার চেষ্টা করেছিলেন, কিন্তু ঝড়ের তাণ্ডবে তাঁবুটি উড়ে গেল আর তার সঙ্গে হারিয়ে গেল হারিসের সেই মূল্যবান বাক্স। ঝড় থামার পর কাফেলার সবাই একত্র হল। হারিস বাক্সটি হারানোর কথা জানতে পেরে ক্রুদ্ধ হলেন। তিনি ইয়াসিরকে বললেন, তুমি আমার বিশ্বাসের লোক ছিলে, তুমি কিভাবে এমন অবহেলা করলে? ইয়াসির শান্তভাবে বললেন, হে হারিস, আমি আমার দায়িত্ব পালন করেছি, কিন্তু আল্লাহর ইচ্ছার কাছে কেউ দাঁড়াতে পারে না। ঠিক আছে, আমি তোমার ক্ষতিপূরণের চেষ্টা করব। হারিস কিছুটা শান্ত হলেন, কিন্তু তার মনে সন্দেহ রয়ে গেল। তিনি ভাবলেন ইয়াসির হয়তো বাক্সটি লুকিয়ে রেখেছেন। কাফেলা যখন আল জারিফ শহরে পৌঁছাল, তখন ইয়াসির নিজের সঞ্চয় থেকে হারিসের ক্ষতিপূরণ করার প্রতিশ্রুতি দিলেন। তিনি তার সব দিরহাম, এমনকি তার পরিবারের জন্য রাখা অর্থ দিয়ে দিলেন। হারিস অবাক হলেন, কিন্তু তার মনে তবু সন্দেহ রয়ে গেল। তিনি বললেন, ইয়াসির, তুমি সত্যি সৎ, নাকি এটা কোনো ছলনা? ইয়াসির বললেন, আমার সততা আল্লাহর সামনেই প্রমাণিত হবে। আমি শুধু আমার দায়িত্ব পালন করেছি। এই কথা শুনে হারিস চুপ হয়ে গেলেন। কয়েকদিন পর আল জারিফের বাজারে একটি অদ্ভুত ঘটনা ঘটল। একজন তরুণ, যার নাম জাফির, একটি বাক্স নিয়ে বাজারে এলো। সে জানালো, মরুভূমির ঝড়ের পর সেই বাক্সটি বালির মধ্যে পড়ে থাকতে দেখেছে। সে জানত না এটি কার, কিন্তু তার হৃদয় তাকে বলল এটি ফিরিয়ে দেওয়াই সঠিক। সে বাক্সটি হারিসের কাছে নিয়ে এলো। বাক্সটি খুলে দেখা গেল তাতে পান্না এবং সোনার মুদ্রা অক্ষত রয়েছে। হারিস অবাক হয়ে জাফিরের দিকে তাকালেন। তিনি জিজ্ঞাসা করলেন, তুমি এত মূল্যবান জিনিস নিজের কাছে রাখতে পারতে, তবুও ফিরিয়ে দিলে কেন? জাফির বলল, আমি একজন মানুষের কাছ থেকে সততার পাঠ শিখেছি। তিনি আমাকে শিখিয়েছেন সততাই আমলের সবচেয়ে বড় পুঁজি। তিনি হলেন ইয়াসির ইবনে খালিদ।
হারিসের চোখে পানি এলো। তিনি ইয়াসিরের কাছে গিয়ে বললেন, আমি তোমার উপর সন্দেহ করেছিলাম। তুমি শুধু আমার সম্পদই রক্ষা করনি, তুমি একজন তরুণের হৃদয়েও সততার বীজ বপন করেছ। আমি তোমাকে আমার সম্পদের অর্ধেক দেব। ইয়াসির হাসলেন। তিনি বললেন, হে হারিস, আমি পুরস্কারের জন্য সৎ হইনি, আমি শুধু আল্লাহর সন্তুষ্টি চেয়েছিলাম। তবে আমি তোমার কৃতজ্ঞতা গ্রহণ করছি। অবশেষে তিনি হারিসের দেওয়া অর্থ নিলেন, কিন্তু তিনি নিজে ভোগ করলেন না, তা দিয়ে গ্রামের গরিবদের মাঝে বিলিয়ে দিলেন। জাফিরও তার জীবন বদলে ফেলল। সে একজন সৎ ব্যবসায়ী হয়ে উঠল এবং ইয়াসিরের মতো সততার পথে চলতে শুরু করল। আল হাওয়ান গ্রামে ইয়াসিরের সততার গল্প ছড়িয়ে পড়ল। লোকজন তাকে আরও বেশি সম্মান করতে শুরু করল। এমনকি মরুভূমির অন্যান্য কাফেলারাও তাকে তাদের সঙ্গে নিতে চাইল।